আগামী দিনে এই প্রতিষ্ঠান আমাদের সমাজের জন্য, দেশের জন্য, Muslim উম্মার জন্য কি অবদান রাখবে আমরা যদি বোঝাতে সক্ষম হইতাম তাহলে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগতো। তো সেটা আমরা হয়তো পেরে উঠতে পারলাম না, ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা পারবো। এবারে রমজান এবং ঈদে বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে আমার। বিশেষ করে ঈদের নামাজে আমি দুইটা জায়গায় গিয়েছিলাম। ঠিক নামাজের 5 মিনিট আগে মুসল্লিরা নামাজে আসেন। একজন ইমাম আগামী এক বছর আমরা কিভাবে চলবো, এক মাস রমজানে আমরা কি শিখলাম, আমরা এটা আগামী 11 মাস কিভাবে জীবনযাপন করব, সামগ্রিক জীবনযাত্রার উপরে তার একটা নসিহা থাকে, তার একটা পড়াশোনা থাকে, স্টাডি থাকে, কিন্তু আমরা সেই শোনার সময়টুকু আমাদের নাই। এই হচ্ছে আমাদের সমাজের সামগ্রিক অবস্থা। আলহামদুলিল্লাহ এবার রমজান মাসে আমরা দেখেছি যে অসংখ্য ইফতার মাহফিল হয়েছে। একটা ভালো সময় পাওয়ার কারণে মানুষ উৎসাহ উদ্দীপনার সঙ্গে এটি করেছেন, এটি ভালো দিক। islam এর প্রকৃত যে বিষয়গুলো রয়েছে সেখান থেকে কিন্তু আমরা আস্তে আস্তে অনেক দূরে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তার পৃথিবীতে নবী রাসূল প্রেরণ করেছিলেন। সর্বশেষ আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে প্রেরণ করেছিলেন যে রোল মডেল দিয়ে, সেই মডেল থেকে আমরা অনেক দূরে চলে গেছি। যদি আমরা আমাদের মূল জায়গায় আসতে না পারি তাহলে আমাদের এই সমাজের, আমাদের দেশের, আমাদের Muslim উম্মার ভাগ্যের পরিবর্তন ঘটবে না। আমি পুরো রমজান মাসে এবং ঈদের একটা আলোচনা শুনেছি, সব জায়গায় আমাদের মধ্যে হতাশা, আমাদের মধ্যে বেদনা। যে সময় আমরা ঈদ উদযাপন করছি, রোজা রাখছি, সে সময় ফিলিস্তিনের আমাদের ভাই বোনেরা কষ্টে দিনাপদ করতেছে, বোমার সামনে ইফতার করছে, ধ্বংসস্তূপে দাঁড়িয়ে যায় নামাজ পড়ে নামাজ পড়ছে। এটা আমাদের মনের মধ্যে কিন্তু একটা বিশাল বড় ক্ষত। বাট আমরা মুসলমান উম্মা বা Muslim উম্মা কিন্তু তাদের জন্য কিছু করতে পারছি না। কারণটা কি? আমাদের যোগ্যতা, আমাদের জ্ঞান, আমাদের প্রযুক্তি, আমাদের ইমানি জজবা, আমরা islam থেকে অনেক দূরে সরিয়ে গেছি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা তো সেই মুসলমান যে মুসলমান বদরের যুদ্ধে স্বল্প সংখ্যক সাহাবী ইমানি জজবার কারণে বিশাল সংখ্যক ইহুদি, খ্রিস্টান, নাসারা পরাজিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে কিন্তু মুসলমানদেরকে অল্প কষ্টে অথবা বিনা কষ্টে বিজয় দান করতে পারতেন, কিন্তু তিনি দেখেছেন মুসলমানদের ইমানি চেতনা, আমাদের ত্যাগ এবং কুরবানির নজরানা দেখার পরে তিনি সাহায্য আমাদের করেছেন। আমরা এভাবে যুগে যুগে অসংখ্য উদাহরণ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের ত্যাগ এবং কুরবানি পছন্দ করার পরেই বিজয় দান করেন।
আমরা যারা মুসলমান রয়েছি, সারা বিশ্বে মুসলমানদের সংখ্যা, ইহুদিদের সংখ্যা অনেক কম। আজকে একটা ইসরায়েল ছোট্ট একটা রাষ্ট্র, 1 কোটিরও কম যেখানে লোক বসবাস করে, সারা পৃথিবীকে ইসরায়েল আজকে আঙ্গুলের ডগায় নাচাচ্ছে। আমরা কিছু করতে পারছি না। কেন? আমরা আমাদের মূল জায়গা থেকে অনেক দূরে চলে এসেছি। বিজ্ঞান, প্রযুক্তি, ইলেম, কোরআন হাদিস এবং আমাদের যোগ্যতা, সব সেক্টরেই আমরা পিছিয়ে রয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সমাজের মুসলমানদের ইতিহাসের রাসূল ইসলামের জীবন দশা এবং পরবর্তী সাহাবাইদের যুগে মুসলমানরাই ছিল সকল কিছুর মূল উৎস। মুসলমানরাই ছিল জ্ঞানে, বিজ্ঞানে, তথ্য প্রযুক্তি, ইলেম, কোরআন হাদিস চর্চায় এবং সারা বিশ্বের সকল কিছু আবিষ্কার থেকে শুরু করে সকল সেক্টরে মুসলমানদের একটা উল্লেখযোগ্য অবদান ছিল। আমরা ইবনে সিনার নাম জানি, আমরা খুররম জামাদের নাম জানি, আমরা এভাবে মুসলমানদের অবদান, অসংখ্য অবদান আমরা জানি। আমরা যে ঘড়ি হাতে দিয়েছি, এই ঘড়িটা আবিষ্কার করেছে মুসলমানরা নামাজ আদায় করার জন্য। এভাবে সকল আবিষ্কার, পেট্রোলিয়াম বলেন, সব কিছু মুসলমান আবিষ্কার করেছেন। কিন্তু আজকে আমাদের নাম কিন্তু আবিষ্কার তালিকার মধ্যে নাই। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা অনুরোধ করবো, আজকে যে প্রতিষ্ঠান উদ্যোগ নিয়েছে আনোয়ার ভাই, এই প্রতিষ্ঠান থেকে এমন কিছু মানুষ তৈরি হবে, আমাদের কাছে মনে হতে পারে খুবই ক্ষুদ্র শিশু বাচ্চারা, কিন্তু এই শিশু বাচ্চারা যদি আজকে যোগ্যতা সম্পন্ন তৈরি হয়, তাহলে তারা যেমন আজকে এই মসজিদে ইমামতি করার যোগ্যতা রাখবে, আপনার আমার জানাজা নামাজ পড়ার যোগ্যতা রাখবে, তেমনি ভাবে তারা এই জাতির রাহবার হয়ে আগামী দিনে সংসদেও তারা নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করবে। আমরা দেখেছি বিগত সময়ে কিছু কিছু ওলামায়ে কেরামরা যারা মসজিদে ইমামতি করতেন, তারা সংসদে ইমামতি করেছেন। আলহামদুলিল্লাহ, 5 বছর দায়িত্ব পালন করার পরে তাদের বিরুদ্ধে 1 টাকা দুর্নীতি অভিযোগ কেউ প্রমাণ করতে পারেনি, প্রশ্ন তুলতে পারেনি, তাদের নৈতিকতার ব্যাপারে কেউ কোনো প্রশ্ন উত্থাপন করতে পারেনি। বিরোধী মতরাও স্বীকার করতে বাধ্য হয়েছে এই লোকগুলো সৎ ছিল। আজকে আমাদের দেশের সার্বিক ক্ষেত্রে আমরা মনে করি দুর্নীতি, অসৎ আমাদের দেশটাকে আজকে আগাতে দিচ্ছে না। পরিবর্তন কিভাবে হবে? বক্তব্য দিতে হবে না। এই পরিবর্তন করার জন্য আমাদের সমাজের একজন রিক্সা চালক, একজন কৃষক থেকে শুরু করে আমাদের সমাজের সকল সেক্টরে এই সৎ লোককে বসাতে হবে। আর এই সৎ লোক তৈরি করবে হচ্ছে আজকে এই আজিজিয়া নুরানি মাদ্রাসা। নৈতিকতা সময় মানুষ তৈরি করবে তারা। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, এই এলাকা আমাদের এলাকা, এই এলাকায় বসবাস করি আমরা। অনেকেই জয়পুরহাট থেকে অতিথিবৃন্দ এসেছেন, তারা কিন্তু এলাকায় বসবাস করে না। এই এলাকার ভালো মন্দ আমাদের দেখার দায়িত্ব। আমরা এই প্রতিষ্ঠানটাকে কিভাবে ভালো করা যায়, কিভাবে আগামী দিনে আমরা প্রতিষ্ঠানকে ভালো ভূমিকা রাখতে পারবে, আমাদের অত্র এলাকার মাদক, নেশা, বিভিন্ন অপকর্ম থেকে আমাদের যুব সমাজকে কিভাবে দূরে রাখা যাবে, কিভাবে একটা সন্তানকে নৈতিকতা সহ মানুষ তৈরি করার মাধ্যমে আগামী দিনে দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে পারবো, সেই ট্রেনিং আমরা এই মাদ্রাসা থেকে নেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমরা আসুন, আমরা এই সমাজকে পরিবর্তন করতে চাই, আমরা এই জাহেলিয়াতের ভিতকে ভেঙে দিতে চাই। মুসলমানরা হচ্ছে স্রোতের বিপরীতে চলা লোক নয়, স্রোতেরকে সামনে থামিয়ে দিয়ে এগিয়ে যাওয়ার লোক। মুসলমানরা হচ্ছে ওই জাতি, আমাদেরকে প্রশ্ন করা হয় আমরা কোথায় যাব? আমরা বদর উহুদ হয়ে শত জুলুম নির্যাতন সহ্য করে আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি। আমাদেরকে প্রশ্ন করা হয় আমরা কোথায় থামবো? আমাদের কাছে একটা ঐশী বাণী কোরআন রয়েছে, যে বাণী কখনো কোথাও কাউকে থামতে দেয়নি, আমরা কি করে থামবো? আপনার সকলকে মোবারকবাদ জানাচ্ছি আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, এই সমাজ পরিবর্তনের জন্য সকলে ভূমিকা রাখবেন। এই প্রতিষ্ঠানগুলোকে আমরা আমাদের সবকিছু দিয়ে অর্থ, বুদ্ধি, পরামর্শ, সহযোগিতা করে আমরা এগিয়ে নেব। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং রাষ্ট্রীয়ভাবে যেখানে কথা বলার সুযোগ রয়েছে আমি।